ওই বেড়া, ওই যাই কলা গাছি মারা দেনে বই রইছি, আইয়া দিঘি ফারো। হ্যাঁ হ্যাঁ, এই দিঘি ধারো বই রইছি, দিঘি ধারো, তাড়াতাড়ি আইও। তুই বেড়া কেসা বাবু হারে হারে বই ও তান বই থেকে কাম মরণ দিব তোমার ভর্তি নিতে মাথা ঘুম করে আনন্দ লাগে।
বিনা দোষে বেড়ি রেখে বেড়ি নিছে কারো শালা সব কারো।
হাই যাবি হরো বেড়া। হ্যাঁ, আরে তাড়াতাড়ি আইও, হাই যাবি হরে না সবসময়।
হাই হাই
এই তোমার আর কাম মরণ দিত না।
হাই, শালা শয়তান আমার বাড়ি কো দরবারে যে বেড়ি লয়ে করে বই আসলাম আমি।
হ্যালো, এই এই রাখে দাও।
হাই বেড়ি, হাই হাই হাই, আমার বেড়ি বাইর বিনা।
এই তোর বাচ্চা আমার বাড়ি বসে, আমার বাড়ি বসে, হাই তোর বাচ্চা, হাই দেখ বেড়ি তোর।
হাই বেড়ি, আমার গাড়ি কই রইছি তুই তুই ছাড়া আর খেলা ছিল না। হাই হাই, শালা শয়তান,
ওই কে গাড়ি বাইরেছে বেড়ি?
আর বার দেখছিস বেড়ি কোন?
এই কুত্তার বাচ্চা, আমি গেছি এনতে, এনতে গেছি আমি, আমি হুন করতাছি কাম করবাম।
হ্যাঁ হাই শালা
হ্যাঁ, এই বেড়ি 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 হরছে না, আমি কি চাইছি নাকি বেড়ি কুমা গেছে?
হাই হাই হাই, বিনা দোষে কুম্বা গেছে বেড়ি এটা কয়া গেল নালে বাড়ি তোর মাঝে বাড়ি তোর বাড়ি হলো শালা।
ই তোর বাচ্চাটা কি করিয়া?
হাই, কত সুন্দর আমার বেড়ি দেওয়া ছিল।
ওই
হাই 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 হাই, দাবি হাই হাই হাই, শালা তোর তো গাড়ি ডাঙার দেবো আসি বেড়ি আমার হাসি দেয়া।
আরে কে বেড়ি আছি?
হ্যাঁ বেড়ি কো আরে কেন দেখছি না আপনি স্যার?
আমি দেখছি না, দেখছি না।
আরে না শুনকে হাই হাই হাই, শালা ওই হাই বেড়ি মত কাটা মুতে হাই শালা হাই সম্মান নাই আমার।
এই বাবু তো বসে বাবু তো বসে। হ্যাঁ
হাই কাট
আমার এই তোর বাচ্চা, এই আমারে বাড়িতে, আমারে বাড়িতে, এই এই তোর বেটি গেছে নড়ি বেটি লইয়া তুই গাড়ি দাঁড়িয়ে এই এই তোর বাচ্চা, এই তোর বাচ্চা, এই এই বেটি তোর কোয়ার বেটি তুই দিছ।
হাই, আমার আমার বেড়ি আমার আমার বেড়ি বিনা হাই বিনা দূর
এই হ্যাঁ, আমার এবারই হাতে দেখবো না কামলা ওনে বড় আইতো না আমার।
ডাকাতি বিনা দূর। হাই হাই হাই, রাম বেড়ি বাইরে কাজ যেতেছিল হুন্ডা।
ওই কই কোয়ানো বেটি?
হাই বেড়ি আমার শালা শয়তানের কাজ। হ্যাঁ
এই তোর বাচ্চা তো আমারে ছাড়তো না, বুঝতাছি।
বিনা দূর।
ওই এইটা তোরে দিছি।
হাই হাই
কি কইরা? ওই ওই
শালা শয়তানের দল হত বয়ে দশ মানুষের দেখে ডাউনে লাগি। হাই হাই শালারি।
তা যন্ত্রণা করলাম এটা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হাই হাই হাই, শালারি তোর হাই হাই দেখা হাই, শালা শয়তান।
এই কিসে?
হ্যাঁ এটা কি? হ্যাঁ হাই, তুই আমার বাড়ি এনে দিছস কেন? হ্যাঁ আরেকবার গান। হ্যাঁ শালা দাঁড়িয়ে হাই তোর লাগে তোমার আমার হ্যাঁ
এই তোর বাচ্চা আমি দিছি বাড়ি। এ দরিয়ালো দরিয়ালো তোর বাচ্চা। ওরে বাড়ি আমারে বাড়ি। এই তোর বাচ্চা তোর লাগে আমারে বাড়ি আছে।
বিনা শালা শয়তান তোর লাগিয়ে আমার হ্যাঁ শালা শয়তানের দল বেড়ি দাঁড়িয়ে আমার গাড়ির সামনে।
এই রাখ রাখ রাখ, এটা দে, এটা দে, এটা দে। কি করে বাচ্চা তোর বেটি আরেক বেটা হয়ে গেছে গা, আমারে বাড়ি সত্যি।
হাই হাই হাই,
এই এইটাও আমারে বাড়ি। এই হ্যাঁ, তুই আরেক বেটা লয়ে গেছিস গা, আমারে বাড়ি হারিয়া লাল হয়ে আছে আমার গুটকি গুটকি।
বেড়িকে ধর ছেড়ে।
কি তোরের বাচ্চা, এই তোরের বাচ্চা, এই তোর বাড়ি রে হাতে, বাড়ি রে হাতে আমারে।
হাই শালা
হ্যাঁ বেটি, বেটা বেটি, দুরাটা রে বেটি ভাই।
উঠুন হাই, আমরা দুয়ারের বাড়ি আছে হুন্ডানা।
হ্যাঁ গাড়ি লয়ে যা।
হ্যাঁ হাই বেড়ে হাই হাই হাই, দা বাড়ি দা
ও বাবা, এটা কি? ওই বেটি, আমি দিছি তোরে। এমন নদী বেটি লয়ে রাস্তা দিয়ে আলালি গুলি করবে না। ওই তোরের বাচ্চা, এই ওই এটা যা।
হাই দা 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 হ্যাঁ।
তোরের বাচ্চা কোয়ানে? হ্যাঁ, দেখি কান বাজে করতে। হ্যাঁ, এই তোরের বাচ্চা রাস্তা কি হারিয়ে না? হ্যাঁ, আমার আমার।